কন্যাকুমারী, হ্যাঁ ঠিকই শুনেছেন, আরব সাগর, বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরের মিলনস্থল এটি, যেখানে তিন রঙের সমাহার, সাদা কালো ধূসর বর্ণের বালি মিশ্রিত জল, রহস্যময় সংযোগস্থল নামেও পরিচিত, যেখানে এক অবিশ্বাস্য সব কল্পকাহিনীর নেলা খেলা, আর যাকে কেন্দ্র করেই বিশ্বজুড়ে আজ ইতিহাসের রোমাঞ্চিত রহস্য লুকিয়ে আছে। কন্যাকুমারী ভারতবর্ষের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু, একটি প্রাচীন শহর, যার ইতিহাস পৌরাণিক কল্পকাহিনী, রাজকীয় শাসন ও ঔপনিবেশিক প্রভাবের রয়েছে হাজারো সংমিশ্রণ। বহু বহু যুগ ধরে মানুষের মনে গেঁথে থাকা সেই কন্যাকুমারী সংযোগস্থলের ইতিহাস, যেখানে কন্যাকুমারী আম্মান মন্দির স্থানীয়দের মতে এটি তিন হাজার বছরের বেশি পুরনো বলে বিশ্বাস করেন অনেকে। কন্যাকুমারী নামটি এসেছে হিন্দু দেবী কন্যাকুমারী নাম অনুসারে, যার মন্দির এই শহরে অবস্থিত। এ অঞ্চলটি প্রাগৈতিহাসিক কাল থেকেই জনবসতিপূর্ণ, যেখানে পৌরাণিক কল্পকাহিনী থেকে শুরু করে তাদের ধর্ম, বর্ণ প্রথা এবং পূর্বপুরুষদের ন্যায় জীবনধারা মান উন্মোচন করত। তাছাড়া শোনা যায় এটি দেবী কুমারী আম্মানের মন্দির বিবেকানন্দ রক মেমোরিয়াল নামেও গৃহীত। উনিশশো ছাপ্পান্ন সালে ভাষাগত ভিত্তিতে রাজ্য পুনর্গঠনের সময় তামিলভাষী জনগোষ্ঠীর আন্দোলনের ফলে এটি মাদ্রাস রাজ্যের অর্থাৎ বর্তমানে তামিলনাড়ুর অন্তর্ভুক্ত। আঠারোশো বিরানব্বই সালে স্বামী বিবেকানন্দ যেখানে ধ্যান করেছিলেন, আর উনিশশো উনসত্তর সালে তামিলনাড়ু সরকার এর নাম পরিবর্তন করে আনুষ্ঠানিকভাবে কন্যাকুমারী রাখেন।